আমি পুতুল স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে একটি ফ্লায়ার ডিজাইন করা যায়। তা আমি মনে করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে। আর যদি ভালোই লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে Microstock Design, চাইলে তোমরা সেখানেও অ্যাড হতে পারেন। গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকেও জয়েন্ট হতে পারেন। চলেন শুরু করি কিভাবে একটি ফ্লায়ার ডিজাইন ক্রিয়েট করা যায়। আজকে আমি ডিজাইনটা ক্রিয়েট করে দেখাবো Adobe illustrator cc 2020 software দিয়ে। আমি সফটওয়্যারটি ওপেন করে নিয়েছি। ফাইল থেকে নিউ ফাইল, শর্টকাট হচ্ছে Ctrl+N। তারপর এখানে আমি সাইজ দেব, যেহেতু আজকে আমি ডিজাইনটা করব প্রিন্ট রিলেটেড, মানে প্রিন্ট করব, সেহেতু এখানে যে লেখা আছে প্রিন্ট, প্রিন্টে ক্লিক করলাম। আমার আর্টবোর্ড সাইজটা হবে A4 সাইজের কাগজ। তারপর এখান থেকে আমি পয়েন্ট না দিয়ে এখান থেকে আমি পিক্সেল করে দেই। তারপর এখান থেকে আমি যেহেতু সেভ মার্জিন নিতে হবে, টপ অথবা ব্লেড নিতে হবে। এখানে এটা আমি আগে ইঞ্চি করে নেই, যে 1 to 5 ইঞ্চি, মানে সোয়া ইঞ্চি। এখান থেকে আমি এখন পিক্সেল করে দিই। তারপরে এখান থেকে কালার, যেহেতু আমার এটা প্রিন্ট হবে সেহেতু এটা কালার দিতে হবে CMYK colour. তারপরে এখান থেকে রেজুলেশন আপনার পিসি অনুযায়ী দিতে হবে। যেহেতু আমার পিসি লো কোয়ালিটি সেজন্য আমি এখানে রেজুলেশন দেব 72 পিপি। তারপরে এখানে ডিফল্ট থাকবে। তারপরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আমার আর্টবোর্ডটি কমপ্লিট।
আমার রেক্টেঙ্গেল শেপটি কমপ্লিট। এখন আমি এটা শেপ মার্জিন নেব। এখান থেকে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ। তারপরে এখানে আমি পিক্সেল আমি দেই 30। তারপরে জয়েন্ট, মানে এটা আমি রাউন্ড হবে না মিটার হবে অথবা বেলক হবে, যেহেতু আমার এটা মিটার হবে সেটা এখানে রাখলাম। তারপরে এখানে মিটার লিমিট, এটা যেহেতু 4 পাশে হবে সেজন্য এটা 4 করে দিলাম। তারপর এখান থেকে ওকে। তাহলে এখন আমার সেভ মার্জিন নিতে হবে। এখন মার্জিন টানার জন্য আমাকে কি করতে হবে, মাউসের রাইট বাটন প্রেস করতে হবে। তারপর এখান থেকে আপনাকে মেক গাইড করে নিতে হবে। মেক গাইড, দেখেন একটা নীল কালার আমার মার্জিন টানা হয়েছে। এখন আমাকে এখানে কি করতে হবে, এই মার্জিনটা আমাকে লক করে দিতে হবে। এখান আবারও মাউসের রাইট বাটন প্রেস, তারপর এখান দেখেন লেখা আছে আনলক গাইড। যদি এটা লক না থাকতো তাহলে এটা লেখা তখন এটা হয়তো লক, যেহেতু আমি লক করা আছে সেহেতু এটা আনলক দেখাইতেছে। তাহলে আমার ফার্স্ট স্টেপ কমপ্লিট। এখন আমাকে ডিজাইন করতে হবে, মানে রূপদান করতে হবে ডিজাইনটাকে। তারপর আবার এই শেপটাকে ক্লিক করব। ক্লিক করার পর সেম জায়গায় সেম জায়গায় পেস্ট করতে হবে। আপনি দুইভাবে করতে পারেন, একটা কিবোর্ডের শর্টকাটের মাধ্যমে, আর একটা হচ্ছে আপনার মেনু বারের মাধ্যমে, দুইভাবেই করতে পারেন। তাহলে আমি এখানে গেলাম এডিট, এডিট থেকে এখানে লেখা আছে কপি, কপি, তারপর আবার এডিট, এডিট থেকে এখানে আসতে পারেন আপনি যে পেস্ট ইন ফন্ট, পেস্ট করে দিলাম, পেস্ট হয়ে গেল। এখন এটা আমি কিভাবে বুঝবো যে এটা কপি হয়েছে, কালারটা চেঞ্জ করে দিলাম। এখন দেখেন এই যে একটা শেপ, এই যে একটা শেপ, তার মানে আমার কি দুটো শেপ একই জায়গায় কমপ্লিট হয়েছে, দুটো শেপ।
তারপর এখানে আমাকে অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করতে হবে, এজন্য কিবোর্ডে শর্টকাট বাটন হচ্ছে প্লাস বাটন, প্রেস করলে দেখেন এই যে মাউসের সোজা একটা প্লাস বাটন অ্যাড হয়েছে। তারপর এখানে অ্যাড করে দেব। তারপরে কিবোর্ডে শর্টকাট হচ্ছে Shift+C, অথবা এখান থেকে আপনি করে নিতে পারেন। এখানে পেস্ট করে যে অ্যাঙ্কর পয়েন্ট টুল, এখানে এটাও করতে পারেন। কিবোর্ডের শর্টকাট হচ্ছে Shift+C। আমার কালারটা নিতে হবে। কালারটা আমি এই টেক্সটগুলো আমি ওখানে পেস্ট করব। ডিজাইনের টোটাল ইনফরমেশন এখানে আমার কালারটা আমি কপি করে নিয়ে এসি। কালারটা কপি করে নিলাম, আবারও কপি করে নিই, Ctrl+C Ctrl+A, same জায়গায় সেম জায়গায় পেস্ট, কালার চেঞ্জ। আবারও Ctrl+C Ctrl+A।
Colour change white. তারপরে Ctrl+C Ctrl+F, same জায়গায় সেম জায়গায় পেস্ট। তারপরে এটা সিলেক্ট করার পর এখানে কাটলাম আমার শেপটা, এই শেপটা আমি দুই ভাগ করলাম। এখন আমি এখানে একটা ইমেজ সেট করব। শেপটা আমি পিছনে নিয়ে গেলাম। তারপরে এটা কালারটা চেঞ্জ করে দেই। তারপরে এখান থেকে নর্মাল থেকে আমাকে এখানে দিতে হবে মাল্টিপ্লে। ওকে, তারপর এখান থেকে লোগোটা পেস্ট করে দেই। লোগো পেস্ট করলাম। তারপরে এখানে টোটাল ইনফরমেশনগুলো আমি এখানে পেস্ট করে দেব। কপি, টোটাল ইনফরমেশনগুলো আমি এখানে পেস্ট করব।
তারপর এখান থেকে কালার চেঞ্জ, হোয়াইট, টোটাল ইনফরমেশনগুলো আমি সেট করে দিলাম। লক করে দিলাম। লক করার পর এখন কালারগুলো আমি এই নিচের কালারটা আমি চেঞ্জ করে দেব। এটা আমি হোয়াইট করে দিই, এটা 100% না দিয়ে 70% করে দিই। আমার টোটাল ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। আমরা এভাবে একটা সুন্দরভাবে ফ্লায়ার ডিজাইন ক্রিয়েট করে নিতে পারি। তারপরে এটা আমি কিভাবে প্রিন্ট করার জন্য আরো স্টেপ ফলো করব। এখন প্রিন্ট করার জন্য আমাকে কি করতে হবে, এখান থেকে ফাইল, যদি আমি নিজের কম্পিউটার থেকে নিজের প্রিন্টারে প্রিন্ট করতে যাই তাহলে অবশ্যই আপনাকে Ctrl+P paste করতে হবে, তাহলে আপনার প্রিন্টারের অপশন এসে যাবে। আসার পর আপনাকে সিলেক্ট করে দিতে হবে A4 size. দেখেন এই যে প্রিন্টারের অপশন এসে গেছে। এই যে এখানে আমার ডিভাইস, এই যে ইন্ডিপেন্ডেন্ট, মানে আমাকে ডিভাইস এখানে ইন করতে বলতেছে। যেহেতু আমার প্রিন্ট নাই সেহেতু আমি কোথায় প্রিন্ট করব, যদি কোনো ফ্রেশে গিয়ে প্রিন্ট করতে চাই তাহলে আপনাকে এই ফাইলটাকে আপনাকে অবশ্যই এআই ফাইল না করে আপনাকে অবশ্যই ইপিএস ফাইল অথবা এসভিজি ফাইল অথবা আপনাকে পিএইচডি ফাইল, যে কোনো একটা ফরম্যাটে করে আপনাকে নিতে হবে। তো এখান থেকে আমি ফাইল থেকে আমি এখানে যাব, সরি ফাইল থেকে সেভ, তারপরে এখান থেকে আপনাকে ফরম্যাটটা করে নিতে হবে।
এখান থেকে এই যে এসভিজি করে নিতে পারেন অথবা ইপিএস ফাইল করে নিতে পারেন অথবা পিডিএফ করে নিতে পারেন। তা আমি এই যে পিডিএফ ফাইল করে নিলাম। তাহলে পিডিএফ ফাইল করে যে কোনো জায়গা থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এটার নাম দিলাম ফ্লাইয়ার ডিজাইন। তারপর এখান থেকে আপনাকে কয়েকটা অপশন কি করে নিতে পারেন, টিম মার্ক করে দেখে দিতে পারেন। এই যে মার্ক ব্লেড করে দিতে পারেন, এই যে অল করে দিলাম। এই বিষয়টা আপনাকে একটু পরে আমি বিস্তারিতভাবে বুঝে দিচ্ছি এটা কেন আপনি দেখে দিবেন, তাহলে সুবিধা হবে প্রিন্ট করার ক্ষেত্রে আপনার ক্ষেত্রেও। তারপর আউটপুট এটা দেওয়ার প্রয়োজন নেই, আপনি এখান থেকে সেভ করে দেবেন। সেভ দিলেন, ফাইলটা সেভ হয়ে গেল পিডিএফ ফাইল। এখন আপনাকে প্রমাণ দেখাবো এটা কেন আমি সেভ মার্জিন দিলাম। তারপরে this is পিসি ফাইলটা আমার আছে নিউ ফোল্ডার 6, এখান থেকে 9, এই যে ফ্লাই ডিজাইন। তারপর এখান থেকে আমি ওপেন করে নেই গুগলে। গুগল ক্রোম, তাহলে বুঝাইতে আমার সুবিধা হবে কেন আমি টিম মার্ক দিয়ে দিলাম প্রিন্ট করার ক্ষেত্রে। তো আমরা সুন্দরভাবে একটা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যার দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারি, কারণ অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে যে কেউ একটা ছোট বাচ্চাও ডিজাইন করতে পারে এবং এডিট করতে পারবে, কিন্তু ফটোশপ দিয়ে কেউ সহজে ডিজাইন মানে এডিট টিডিট করতে পারবে না, কারণ ফটোশপ একটি ঝামেলার সফটওয়্যার।
কারণ এখানে আপনাকে প্রচুর স্ট্রাগলই করতে হবে, কিন্তু আপনি Adobe Illustrator দিয়ে সহজে আপনি ডিজাইন করে নিতে পারবেন। এই যে দেখেন সুন্দরভাবে টিম মার্ক করে দেখাইছে আপনার কালার কি কি কালার এখানে ইউজ হয়েছে, তার ভেরিয়েশন এই যে দেখাইছে। দেখেন কোনটুকু কেটে যাবে, আমার এটুক কাটা পড়বে, এটুক কাটা পড়বে, এইটুক কাটা পড়বে, এটা সুন্দরভাবে দেখে দিচ্ছে। যে দেখেন কালার, হ্যাঁ আপনি প্রিন্ট করবেন, প্রিন্ট করার পর এটুকু প্রিন্ট হবে, কিন্তু যখন তারপর ফ্রেশ এটুক কেটে ফেল দেবে। তাহলে আপনার এই যে ডিজাইনটা কখনো কাটা পড়বে না, কখনো লেখা কাটা যাবে না, কখনো কোনো কিছু ডিজাইনটা একেবারে নষ্ট হবে না, ডিজাইনটা সুন্দরভাবে পারফেক্টভাবে সেট হবে। এটা ছোট করে দেখাই তাহলে সেটা বোঝা যাবে আরো। এটা হলো ফ্লাই ডিজাইন। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে একটি ফ্লাই ডিজাইন করতে হয়। আমি মনে করি ভিডিওটা সবার ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ফ্রেন্ডের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরা জানতে পারবে এবং শিখতে পারবে। আমি মনে করি ভিডিওটি সবারই ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও পর্যন্ত।